মৃত্যুর পর মানুষের ৭টি আফসোস থাকবে। ওই সময় আপনি যতই আফসোস করেন না কেন আর বিন্দু পরিমাণ কোনো কাজে আসবে না। আপনি যতই আফসোস করেন, যতই হাহাকার করেন, যতই আপনার মনের ভিতরে তামান্না থাকুক না কেন, আর কখনো সে আশা আর কখনো পূরণ হবে না। এই জন্যে মুহতারাম হাজিরিন, উলামায়ে কারাম আমাদেরকে কতবার আমাদেরকে মেসেজ দেয়, মৃত্যুর আগে আগেই মৃত্যুর সামানা আমাকে আপনাকে অবশ্যই জোগাড় করে যেতে হবে। পর্যাপ্ত পরিমাণের নেক আমল নিয়ে আপনি কবরে চলে যান, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে মাফ করে দিবেন। মানুষ যখন মারা যাবে, মানুষ যখন ইন্তেকাল করবেন, তখন তার মাঝে এই ৭টা বিষয় সবচাইতে বেশি আফসোস করবে। ওই সময় যদি আপনি যতই আফসোস করেন না কেন, যতই আপনি আকাঙ্ক্ষা করেন না কেন, আর কখনো পূরণ করা হবে না। মানুষ এমন ভাবে আফসোস করবে, এমন ভাবে আফসোস করবে, হারে যদি আমি এমনটা হয়ে যাইতাম তাহলে কতই না ভালো হতো। এক নাম্বার যে আফসোসটা করবে, হারে আজকে আমি যদি মাটি হয়ে যাইতাম তাহলে কতই না ভালো হতো। কুনতু তুরাবা, আমার কোনো বিচার হওয়া লাগলো না, আমার কোনো বিচারের সম্মুখীন আল্লাহ পাকের আদালতে আমাকে কখনো দাঁড়াইতে লাগলো না, যদি আমি মাটি হয়ে যাইতাম। কারণ মাটি তাদের তো আর কোনো বিচার নাই। আজকে যদি আমি মাটি হয়ে যাইতাম তাহলে আমার কতই না ভালো হতো। আহারে আমি যদি মাটি হয়ে যাইতাম তাহলে আমার জন্য সব চাইতে বড় সুন্দর হইতো, সব চাইতে বেস্ট আমার কাছে মনে হইতো। আজকে আমি গুনাহের বোঝা আল্লাহ পাকের সামনে নিয়ে কিভাবে আমি দাঁড়াবো? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করেছেন তার গোলামি করার জন্য, তার ইবাদত করার জন্য, তার রোনাজারি করার জন্য। কিন্তু একবারও আমার এত বছর হায়াত আমার মওলাই কারীম তিনি আমাদেরকে দিয়েছেন, তারপরও কিন্তু একবার আমি আমার আল্লাহকে স্মরণ করি নাই, একবারও আমি আমার রবকে ডাকি নাই, একবারও আল্লাহ পাকের হুকুম আমি পালন করি নাই। এই নিকৃষ্টতম এই চেহারাটা কিভাবে মওলাই কারিমের সামনে আমি দেখাবো? ওই সময় আপনি হায় আফসোস করবেন, হায় আফসোস করবেন, আর আফসোস করলে আপনার কোনো কাজে আসবে না। তাহলে মৃত্যুর পর মানুষ যে আফসোস করবে, এক নাম্বার হচ্ছে আল্লাহ আমি যদি আজকে মাটি হয়ে যাইতাম কতই না ভালো হইতো। দুই নাম্বার যে আফসোসটা করবে, হারে যদি আমি পরকালের জন্য কিছুই করতাম তাহলে কতই না ভালো হতো। দুনিয়াতে তো আলেম উলামা অনেক সিগন্যাল দিয়েছেন, অনেক মেসেজ দিয়েছেন, পরকালের জন্য কিছু করেন। এই আল্লাহ তাআলার বান্দা শোনেন শোনেন, দুনিয়াতে ৬০ বছর জিন্দেগিতে আপনি বাঁচবেন, এটার জন্য আপনি কত কিছুই না করেন, ঘর বানান, বিল্ডিং বানান, জায়গা কিনেন, এমনকি ব্যাংক ব্যালেন্স আপনি টাকা রাখেন, বিদেশের জমিনে যান। দুনিয়াতে মাত্র ৬০ বছর জিন্দেগিতে আপনি বাঁচবেন, তারপর আপনি কত কিছুই না করেন, কিন্তু পরকালের জিন্দেগির শুরু আছে আর কখনো শেষ হবে না, এটার জন্য একবারও আপনি চিন্তা করলেন না। দুনিয়াতে মাত্র 60 বছর আর 70 বছর বাঁচবেন, এর জন্য কত হয়রানি, কত পেরেশানি, আমার এই লাগবে সেই লাগবে, জায়গা লাগবে, আরো কত কিছু লাগবে, ব্যাংকে আমার টাকা লাগবে, কিন্তু এই জিন্দেগিতে 60 বছর বাঁচবেন, এত কিছু আপনার, আর পরকালের জিন্দেগির শুরু আছে আর কখনো শেষ হবে না, একবারও এটার জন্য আপনি ফিকির করলেন না, টেনশন করলেন না, আপনি আফসোস করার কোনো কাজ হবে না। ওই সময় আপনি আফসোস করবেন, আহারে পরকালের জন্য যদি আমি কিছু ইবাদত করে আসতাম তাহলে কতই না ভালো হইতো। আল্লাহ পাকের কাছে যখন তারা বলবে, রব্বে কারীম আল্লাহ আপনি আমাদেরকে আবার পৃথিবীতে পাঠান, আল্লাহ পাক রব্বুল আলামিন তখন তিনি তার বান্দাকে বলবে, ও বান্দা, কেন রে তোমাদেরকে কেন পৃথিবীতে পাঠাবো, কোন কারণে পাঠাবো? তখন বান্দা বলবে, মালিক রে, এখন যদি আপনি আমাদেরকে পৃথিবীতে পাঠান তাহলে বেশি বেশি করে আপনার গোলামি করব, আর কখনো নাফরমানি করব না, এমনভাবে সেজদা দিব যতক্ষণ পর্যন্ত আপনি আমাদেরকে ক্ষমা না করবেন ততক্ষণ পর্যন্ত সেজদা থেকে মাথা উঠাবো না। আমার আল্লাহ বলবে, বান্দারে, তোমাদেরকে একবার পাঠিয়েছি, আবার দ্বিতীয়বার সেই ভুলটা আমি করব না, দ্বিতীয়বার আর তোমাদেরকে পাঠাবো না। সুযোগ তোমাদেরকে একবার দেওয়া হয়েছে, যথেষ্ট পরিমাণের সুযোগ তোমাদেরকে দেওয়া হয়েছে। তোমাদেরকে কেমন সুযোগ দিয়েছি? তোমাদের আশেপাশে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন পয়গাম পাঠিয়েছি, আমার বার্তা বাহক পাঠিয়েছি, ওলামায়ে কেরামদেরকে পাঠিয়েছি তোমাদেরকে স্মরণ করে দেওয়ার জন্যে। তারা তোমাদেরকে স্মরণ করিয়ে দিয়েছে, তারপরও তুমি বুঝো নাই। ওই সময় আপনি যতই আফসোস করেন কোনো কাজে আসবে না। 3 নাম্বার হলো, হায় আমি যদি আজকে আমল নামা আমাকে যদি না দেওয়া হতো কতই না ভালো হতো। আজকের আমল নামা কোন হাতে জানে চলে আসে জানি না, যদি আমার বাম হাতে চলে আসে তাহলে আমার মতো পোড়া কপাল, আমার মতো বদনাসিব, আমার মতো পোড়া কপাল আল্লাহর জমিনের ভিতর আর দ্বিতীয় কেউ হতে পারে না। জালিমরা তখন বলবে, হারে আজকে যদি হাসরের মাঠে যদি আমল নামা না দেওয়া হতো তাহলে কতই না ভালো হতো। কারণ সে জানে আমি যে খারাপ কাজগুলা দুনিয়াতে করেছি, আমার এই খারাপ কাজের দ্বারাতে আমার আল্লাহ কখনো আমার আমল নামা ডান হাতে দান করবেন না। হায় আফসোস, হায় আফসোস, হায় আফসোস। ওই সময় যত আফসোস করবেন আর বিন্দু পরিমাণের কোনো কাজে আসবে না। আয় আহা, ও আমার বন্ধু, আপনাদের পায়ে হাত রেখে বলি, এখনো সময় আছে, এখনো সময় আছে, তওবা করে আমার মালিকের দিকে আপনি ফিরে আসুন, আল্লাহ পাক আপনাকে মাফ করে দিবেন।
আল্লাহ বলে, বান্দা 24টা ঘন্টা তোমার দিকে আমি আল্লাহ তাকিয়ে থাকি, কোন সময় আমার বান্দা একবারে আমার বান্দা খালিসিয়ত পাবে, যখনই আমার বান্দা তওবা করবে আমি আল্লাহ পাকের কাছে রোনাজারি করবে আর কান্নাকাটি করে বলবে, মাওলায়ে কারীম, আর কোনোদিন নামাজ ছাড়বো না, আর কোনোদিন গুনাহের কাজ করব না, আর কোনোদিন পাপাচারে লিপ্ত হব না। ও বান্দা, তুমি যখন একবারে খালিসিয়ত ভাবে যখন তুমি তওবা করবা, আমি আল্লাহ তোমার জিন্দেগির গুনাহকে মাফ করে দেই। মুসলমান বন্ধু, ওই সময় আফসোস করে আর কোনো কাজ হবে না। জাহান্নামীরা 4 নাম্বার যে আফসোসটা করবে, জালেমরা 4 নাম্বার যে আফসোসটা করবে, কবরের বাসিন্দারা 4 নাম্বার যে আফসোস করবে, তারা বলবে, হারে এমন নিকৃষ্টতম বন্ধু যদি আমি না বানাইতাম, তাদের সাথে যদি না চলতাম, তাহলে কতই না ভালো হতো। এই পৃথিবীর জমিনের ভিতরে অনেক মানুষ জাহান্নামে যাবে খারাপ বন্ধু বানানোর কারণে, নিকৃষ্ট বন্ধু বানানোর কারণে। আপনি এমন মানুষকে কেন বন্ধু বানাবেন যেই মানুষটা আপনি জানেন সুদ খায়, যেই মানুষটা জিনার সাথে সম্পৃক্ত, যেই মানুষটা পরকীয়ার সাথে সম্পৃক্ত, এমন কুলাঙ্গার ব্যক্তিকে আপনি কিভাবে বন্ধু বানান? এই কাটাস, এই কুলাঙ্গার বন্ধুকে বন্ধু বানানোর কারণে আমার আল্লাহ আপনাকেও জাহান্নামী বানায়া দিবেন। আপনি বন্ধু বানানোর আগে তার সাথে আপনি প্রমিস করেন যে তুমি জিনাহের কাজ ছেড়ে দিতে হবে, নামাজ পড়তে হবে, কোরআন তেলাওয়াত করতে হবে, জিকির আজকার করতে হবে, আমি যেই পদ্ধতি অবলম্বন করি সেই পদ্ধতি তোমাকে অবলম্বন করতে হবে, তাহলে তোমার সাথে আমি বন্ধুত্ব করব, অন্যথায় তোমার সাথে আমি কখনো বন্ধুত্ব করব না। আর যদি আপনি তাকে যদি তার বাজে আপনি ছেড়ে দেন, তাহলে আপনি কেমন বন্ধু বানালেন, এই বন্ধুটাকে আপনি পরিবর্তন করাইতে পারলেন না। এমনকি অনেক সময় দেখা যায় এই ভালো মানুষটা যখন ওই মানুষটার সাথে যখন আন্ডারস্ট্যান্ড রাখে, বন্ধুত্ব করে, এই ভালো মানুষটাও কয়েকদিন পরে নিকৃষ্ট হয়ে যায়। এই জন্য মুসলমান বন্ধুগণ, এমন মানুষকে আপনি বন্ধু বানাবেন যেই মানুষটা আপনাকে জান্নাত পর্যন্ত পৌঁছাইয়া দিবেন। আল্লাহু আকবার। তারপরে 5 নম্বর হচ্ছে, তারা বলবে, হা, আফসোস করবে, হিরে, আমি যদি রাসূলের আনুগত্য করতাম, আল্লাহ এবং তার রাসূলের অনুগত্য বা আনুগত্য যদি আমরা করতাম, তাহলে কতই না ভালো হতো। আজকে যারা রাসূলকে অনুসরণ করেছে, আমার আল্লাহকে যারা অনুসরণ অনুকরণ করেছে, আজকে তারা জান্নাতি হয়ে গেছে। আজকে তো আমরা তো করতে পারি নাই। ওই সময় যদি আপনি যতই আফসোস করেন আর কোনো কাজে আসবে না, শেষ, আফসোসের দরওয়াজা বন্ধ, আর কখনো কোনো আপনার আফসোস করলেও কোনো ফায়দা হবে না।
এ আল্লাহ তাআলার বান্দা, 6 নাম্বার হলো তারা বলবে, আহারে আমরা যদি রাসূলের পথ অবলম্বন করতাম তাহলে আমাদের কপালটা কতই না ভালো হয়ে যাইত। আজকে রাসূলের পথ অবলম্বন না করার কারণে, রাসূলের যেই পথে চলেছেন সেই পথটা অনুসরণ না করার কারণে আজকে আমরা জাহান্নামী হয়ে গেছি। ওই সময় বান্দারে, যতই আপনি আফসোস করেন না কেন, তখন আপনার আফসোস আর কখনো কবুল করা হবে না। সর্বশেষ 7 নাম্বার হলো, যদি আমি রবের সঙ্গে কাউকে শিরিক না করতাম, রবের সঙ্গে কাউকে যদি শরিক না করতাম, তাহলে আজকে আমি কতই না ভালো হইতাম। আহারে ও আল্লাহ, আপনি আমাদেরকে আবার দুনিয়াতে পাঠান। আমার আল্লাহ বলবে, বান্দারে, দ্বিতীয়বার আর কখনোই তোমাদেরকে দুনিয়াতে পাঠানো যাবে না। আর যতই আফসোস করো না কেন, তোমাদেরকে আর কখনো দুনিয়াতে তোমাদেরকে পাঠানোর সুযোগ নাই। ও মুসলমান বন্ধু, আফসোস করার আগে আগে দুনিয়াতে আপনি আফসোস করেন, দুনিয়াতে আপনি সেই আমলগুলো আপনি করেন। দুনিয়ার জমিনের ভিতরে বেশি বেশি করে আপনি ইবাদত বন্দিগি করেন, আল্লাহ পাকের রাজামন্দি আপনি হাসিল করেন। যারা মুমিন, যারা মুত্তাকি, যারা পরহেজগার, যারা আল্লাহ পাকের প্রিয় বান্দা হয়, তারা দেখবেন দুনিয়াতে 5 ওয়াক্ত নামাজ পড়বে, দুনিয়াতে কারো কোনো সমালোচনা করবে না, কাউকে কোনো গালিগালাজ করবে না। তারা দেখবেন এমন মানুষ দুনিয়াতে একদম বিনয়ীভাবে তারা চলাফেরা করে, আবার রাতের আধারে আমার মৌলায়ে কারিমের কদমে তারা সেজদা করে। আমার আল্লাহ বলেন, তাদেরকে আমি আল্লাহ।